তো আমার দলে নায়িকা মিঠুন নাইয়া এবং অনিমেষ সরদার, যাই হোক, এবং পঙ্কজ মণ্ডল মহাশয় আসেননি। আপনারা হয়তো অনেকে শুনেছেন, অনেকে শোনেননি। উনি এই মুহূর্তে শারীরিক অসুস্থতার কারণেই হসপিটালে ভর্তি রয়েছেন। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারে। তো দলে প্রায় সবাই, দেব ভাই এসছেন? দেব ভাই, দেব ভাই মঞ্চে আসবে? আচ্ছা ঠিক আছে। তো নীলেদা প্লিজ, আপনারা সবাই জানেন প্রায় আমাদের পুরানো স্টাফ নট্য দলে আগামীতে আমরা যারা ছিলাম, তো আপনারা আশীর্বাদ করবেন যেন আগামী বছরের মতো আমরা এই বছর আপনাদের মনোরঞ্জন করে যেতে পারি। আর শিল্পী এবং সম্প্রদায় প্রত্যেকে তাদের নিজেদের পরিচয় দেবে।
তো নমস্কার, আমার নাম শিবরাম মণ্ডল, বাড়ি বারো নম্বর তক্তিপুর। আমি এক বছরের জন্য নিউ নাট্য দলে নাম দিয়েছি। তো গান করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। নমস্কার।
হ্যালো, নমস্কার, আমার নাম বাপন পাত্র। আমি নিউ নর্থে দেবাশিস দার সাথে থাকার জন্য এবং থাকবো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, আমার নাম দেবকুমার মণ্ডল, বাড়ি দক্ষিণ বারাসত। আমি এবছর এই দেবাশিস দার দলে এসেছি। আশা করি আমরা আমাকে সহযোগিতা করবেন, জানে আগের বছর ভালো ভালো ছক নিয়ে আপনাদের মনোরঞ্জন করতে পারি। আর আমি গান বাজনা সম্বন্ধে কিছু বুঝি না, গান বাজনা শেখানোর মালিক আমার ধরম বাবা বাবলু হালদার, ওনার জন্য একটা জোশে হাততালি দাও।
নমস্কার, আমার নাম সুবল সর্দার, বাড়ি রাজনগর। এই দলে আমি গান করেছি, ওই এবছরও গান করব। তো আপনাদের যদি বা আশীর্বাদ, আপনারা আমাদেরকে আশীর্বাদ করেন তাহলে আশা রাখছি আমরা ভালো গান বাজনা করব। ও দেবাশিস দার সঙ্গে আছি যখন, আপনাদের কোনো চিন্তা নেই, নিশ্চয়ই ভালো গান বাজনা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো আমাদের যিনি সাউন্ড অপারেটর মাননীয় নীলবিন্দু মহাশয়, আপনি আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম নীলবিন্দু হালদার, বাড়ি বামানগর, কাকদ্বীপ।
আমাদের যিনি আলোকসজ্জায় সজ্জিত করেন মাননীয় শম্ভুনাথ হালদার মহাশয়, নিজের পরিচয়টা দেবেন।
আমার নাম শম্ভু হালদার, বাড়ি চোদ্দ নম্বর মুচিকাটা।
তো যাই হোক, আমাদের মধ্যে রয়েছেন আমাদের যিনি প্যাড বাদক সৌরভবাবু মহাশয়, আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, আমার নাম সৌরভ মণ্ডল, আমার বাড়ি জামতলা কেওড়াখালী। আপনারা আশীর্বাদ করবেন যেন আমি বাদ্যযন্ত্র নিয়ে বড় জায়গায় যেতে পারি।
হ্যালো, তা মাস্টারমশাই গৌরবাবু একটু মঞ্চে আসবেন। গৌরবাবু, তোমাদের দলে যিনি কিবোর্ড প্লেয়ার মাস্টারমশাই আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। যাই হোক, আমি গৌরহরি পাত্র, বাড়ি আমার সাগর সাপখালি। তো দাদা, সত্যি কথা বলতে কি, আমি এক বছরের জন্য দেবাশিসদার প্রচেষ্টাতে এবং শম্ভুদার প্রচেষ্টাতে ও মালিক মাননীয় গণেশবাবু মহাশয়ের অনুপ্রেরণায় আর আপনাদের আশীর্বাদে আমি যেন ভালোভাবে এই দলে সুষ্ঠুভাবে দু হাতে কিবোর্ড বাজাতে পারি, আশীর্বাদ করবেন। এক বছরের জন্য দাদার কাছে মোটামুটি কথা দিয়েছি, চুক্তিও করেছি, সেই হিসাবে আপনাদের আশীর্বাদ আমি মাথা পেতে নিচ্ছি। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো যাই হোক, আপনারা বুঝতেই পেরেছেন এই আমাদের খোঁদে সেনা, এই খোঁদে সেনাদের নিয়েই আমাদের আগামী পর্বে পথ চলতে হবে। আপনারা সাহায্য সহযোগিতা করবেন এবং আশীর্বাদ করবেন যাতে আমরা আগামী দিনের পথ চলাটা ভালোভাবে চলতে পারি। এই বলেই নিউ নট্য গাজন তীর্থের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।